আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। অবশ্যই ভালো থাকবেন, আল্লাহর রহমতে দোয়া করি। হ্যাঁ, আমি আপনাদের মাঝে আরেকটা কাজ আনছি যে মিটার কি মিলে মিটার লাগাইতে হয়, এইসব মিটার। তারপর আপনার এই তিনতলায় আর কি এটা মানে মিটার নামাইছি, সাব মিটার সিস্টেম আর কি। হ্যাঁ, আপনার মিটার হয়েছে আপনার চারটা, মানে চারটা ইউনিট। এই ইউনিট নিয়ে আপনার এই মিটার আর কি বসাবো। হ্যাঁ, চার ইউনিটে। এখন কিভাবে আমি কালেকশন করব, কি আসে বিষয়, হ্যাঁ এইসব বিস্তারিত সব কিছু দেখাবো। হ্যাঁ, আপনারা ভিডিওটা পুরোটুকু দেখবেন অবশ্যই। হ্যাঁ, আর আপনারা ভিডিওটা দেখবেন যে ভিডিওটা আপনারা টেনে দেখবেন না, টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। হ্যাঁ, আর অবশ্যই আমি কিন্তু একটা জিনিস চাই আপনাদের মাঝে, কী কারণে ভিডিও ছাড়ি, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন কোন কোন বিষয়গুলো আর কি ভিডিও করুন যা, এইসব বিষয় নিয়ে আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, তারপরে অবশ্যই আমাকে লাইক করবেন। আশা করি ভালো থাকবেন এবং দেখবেন যে ভিডিওটা পুরোটুকু দেখার চেষ্টা করবেন। এখন মিটার লাগানি শেষ আমার, এখন আমি লাগাবো সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকার এখন লাগানোর পরে কালেকশন হবো কি মিলে, এটা আমি আপনাদের বিস্তারিত বলি এখন। এটা পল্লী বিদ্যুতের মিটার যা আছে, মিটার থেকে সার্কিট যা আছে, সার্কিট থেকে একটা লাইন আপনার সার্কিটে ঢুকবে, সার্কিটের থেকে পরে হয়েছে আপনার আপনার এই মিটারে ঢুকবে, মিটারের থেকে ঢুকে তারপরে মিটার দিয়ে বেরিয়ে তারপরে যাইব আপনার উপরে, মানে রুমে রুমে যাবে। রুমে ওই জায়গায় একটা সার্কিট আছে, সার্কিট থেকে প্রতি রুমে রুমে চলে যাবে, মানে চারটে চারটে চার সার্কিট আছে, এই চার সার্কিটটা চলে যাবে। এটা এক নাম্বারটা হচ্ছে ফেজ, দুই নাম্বারটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ লাইন, তিন নাম্বারটা হচ্ছে নিউট্রাল, চার নাম্বারটা হচ্ছে আপনার ফেজ, এটা হচ্ছে আপনার ব্যবহৃত লাইন।
কি মিলে দেখবেন, এই যে এতে লাইন ঢুকবে, লাইন ঢুকে এই সার্কিট হয়ে যাবে, সার্কিট হয়ে মিটার থেকে পল্লী বিদ্যুতের যে মিটারটা আছে এই মিটার থেকে লাইন আসবে, প্রত্যেকটা সার্কিটে ঢুকবে, এদিকে আউট হবে, আউট হয়ে এদিকে ঢুকবে, আর ইন হয়ে এনে বাড়িয়ে চলে যাবে তিনতলায় ফ্লোর। তিনটা ইউনিট, তিন হ্যাঁ চারটে ইউনিট, চারটে মিটার, চারটে সার্কিট। এই যে টু পয়েন্ট ফাইভ তার, এই টু পয়েন্ট ফাইভ তার থেকে আমি প্রত্যেকটা মিটারে কালেকশন করব।